আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি যদি কাউকে কোনো কথা দেই সেটা রাখার আপ্রাণ চেষ্টা করি আমি। এই যে একটা পথ শিশু মরিয়ম, মরিয়মের সাথে আমার তিন দিন দেখা হলো। তার গায়ে একটা মাত্র জামা ছিল। তাকে দেখে আমার খুব খারাপ লাগে। তাই আমি ওই দিনও বলছিলাম ওকে যে একটা জামা গিফট করব। হ্যাঁ, আমি আমার কথা রাখার জন্য আসছিলামও গত রবিবারে, কিন্তু সে নাকি অসুস্থ ছিল, তাই সে আসতে পারে নাই। গতকালকে তার সাথে দেখা হলো, সে বলল আজকে আসবে। আমি তার জন্য কিছু শপিং করে নিয়ে আসলাম। এসে যেই জায়গা বললাম আসার জন্য সেই জায়গায় অপেক্ষা করছি, কিন্তু আজও তার কোনো পাত্তা নেই। এখন আমি এগুলা কি করব বলেন তো, আপনারাই বলেন, আমি এগুলা কাকে দিব? এখন যদি কাউকে দিয়ে দেই সে আবার মন খারাপ করবে। আগের জামাটাও আমি আরেকটা বাচ্চাকে দিয়ে দিছি, তাই সে ভীষণ মন খারাপ করছিল। এখন আমি কি করব? এতগুলা জিনিস নিয়ে আমি হাঁটতেও পারবো না, কোথাও রাখতেও পারবো না। কি বলবো বুঝতে পারছি না। সে তো আমাকে কথা দিয়েছিল যে আসবে আজকে এখানে। ওরা তো এক এক সময় এক এক জায়গায় থাকে, ওদেরকেই বা কি দোষ দিব। আমি আর কতক্ষণ অপেক্ষা করব? অলরেডি আমি চল্লিশ মিনিট অপেক্ষা করে ফেলছি, তার জন্য তার কোনো পাত্তা নেই। দেখি আর দশ মিনিট অপেক্ষা করব, না আসলে চলে যাব। কি করব বুঝতে পারছি না। সে আমাকে কনফার্ম করলো কালকে যে সে এখানে আসবে, কিন্তু আজকেও তার কোনো পাত্তা নেই। ভীষণ খারাপ লাগছে, আমার মন খারাপ হচ্ছে।
অবশেষে দেখা যাচ্ছে মরিয়ম দৌড়ে আসতেছে, আলহামদুলিল্লাহ। ওয়া, এই মরিয়ম, তুমি এতক্ষণ কি আসো নাই কেন?
এই স্যারেরা সব
এতক্ষণ কি সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আমি তোমার জন্য জানো কতক্ষণ, চল্লিশ মিনিট হয়েছে এখানে বসে আছি।
হ্যাঁ না আন্টি, আমি অনেক কষ্ট করে আমি আমার মার সাথে আইছি। মানছে জুতা পরে আন লাগা মা, নতুন জুতা মানছে কি
এই মরিয়ম,
কি একটা। এই আন্টি
তোমার এত দেরি হলো কেন আসতে বলো?
আমার অনেক লেট হয়েছে, মানে বুড়ি কয় হয়। তুই
আচ্ছা, এখন
আমার আপু এই জায়গায় কাজ করে।
কোথায় তোমার আপু কোথায়?
ওই যে ওই যে ওই যে ওই লাল জিয়াটা আছে না, আর আপু ওই জায়গায় কাম করে।
আচ্ছা ঠিক আছে, তো এখন তুমি যে আমাকে এতক্ষণ অপেক্ষা করাইলা, এটা ঠিক হয়েছে বলো তো?
আর না মনে হচ্ছে আমার মা পিছিয়ে আগা গেছে, আমি দুশো মুসো করতে দেরি হয়ে গেছে আমার ভাত খাইতে খাইতে।
তোমার মা জানে তুমি যে এখানে আসছো? আজকে যে আমি তোমাকে জামা কাপড় দিব জানে?
হ্যাঁ আমার হ্যাঁ আমার মায় আজকে আয় না, শরীর ভালো না দেখা না।
আসে নাই? না না না, চা খাবো না জান। তো ঠিক আছে,
আমি আমি চিনছি কেন লাগে মোবাইলটা দেখা।
আমি তো যাক, তুমি আমি ভাবছি আজকেও তুমি আসবে না, এই জিনিসগুলো নিয়ে আমি কিভাবে হাঁটবো আমি চিন্তা করতেছি, কাউকে খুঁজতেছি, আজকেও দিয়ে দিব।
আমি আজকে আইছি, আইসি আইতাম বেড়া জুতা পরাম কে।
তুমি আজকে যদি তুমি যদি না আসতা আজকে, তাহলে তোমার সাথে আমি অনেক রাগ করতাম জানো।
আমি আই প্রত্যেকদিন আই, কিন্তু ওই দিন আই না।
আচ্ছা, তোমার জন্য যে আমি জিনিসগুলো আনছি তুমি একটা একটা করে নামাও, দেখো পছন্দ হয়েছে কিনা। এই যে এটা নামাও প্রথম, তোমার একটা তুমি বলছিলে না পায়জামা লাগবে?
কে বাবা এটা পাইছে মা
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখাও সুন্দর করে।
মোটা গো হইব
হ্যাঁ তুমি তো বড় হয়ে যাবে, লম্বা না তুমি, পড়লে ঠিক হয়ে যাবে। হ্যাঁ দেখাও, নিচে দিয়ে দেখাও,
সুন্দর আছে
হ্যাঁ উপরে উঠাও, হ্যাঁ নিচের অংশটুকু দেখাও।
সুন্দর।
পছন্দ হয়েছে পায়জামাটা? বাস করে রেখে দাও, তারপর অন্য আরেকটা খুলো।
এটা নিচে তুলে কি হবো?
না নিচে রাখো, নিচে রাখো।
এটা কি দে
এইটা দেখো, তোমার জন্য চকলেট আছে আর হেয়ার ব্যান্ড আছে, বের করো।
লিপস্টিক? ও লিপস্টিক না, লিপস্টিক।
নীল পলিশ, হেয়ার ব্যান্ড, চকলেট, ওরে একটা দাও, তুমি একটা খাও, তুমি একটা খাও, তুমি একটা মুখে দাও,
ওয়াও, এটা কি? আরে দিয়ে দি। হ্যালো, কি চকলেট এগুলা? মজা চকলেট। এটা আমার থাক।
রেখে রেখে দাও, তুমি একটা চকলেট খাও,
এই এই ছবিটা দেখি মজা লাগে।
বসো নিচে।
মরিচের মতো না। আর
ঠিক আছে, এবার জুতাটা দেখো পছন্দ হয়েছে কিনা।
বড় হইব,
জুতাটা পরো তো দেখি লাগে কিনা।
বড় হয়েছে।
একটু বড় দেখে আনছি, না হলে তো তোমার আবার কয়েকদিন পরে পড়তে পারবে।
কিনে আনছেন,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এবার তুমি ইয়ে জামা বের করো। এটা রাখো, এটা পরে ঢুকায়ও। জামাগুলো বের করো।
কিনে আনছেন না?
হুম, এটা হচ্ছে একটা।
অনেক বড়।
হ্যাঁ লাগবে না তোমার?
দাঁড়া,
একটা জামা আন্টিকে পইরা দেখাও তো কেমন লাগে। এটা পরো উপরে, এটা ওইটার উপরে এটা পরো, দেখাও, পরতে পারবা?
না
মানে মেয়েটা সুন্দর
জামাটা পরোক, তারপর দেখাচ্ছি মরিয়মকে কেমন দেখা যায়।
খুলতে পারি না কিন্তু তাই পারি।
মাংস আমি
এটা ধরবি আমি করে এক আঙ্গুল দে
লাগাইতে পারো?
পারি।
সুন্দর করে লাগাও। মরিয়ম, সবগুলো জিনিস তোমার পছন্দ হয়েছে?
জি
জামাগুলা,
হ্যাঁ,
নীল পলিশটা?
দামি ইয়া না দামি না,
হ্যাঁ এটা তো বিদেশি।
আঙ্গুল থেকে আছে।
কম দামের দিয়ে আছে।
বাংলাদেশি না।
তুমি খাও, আর একটা চকলেট খুলে খাও। সুন্দর করে দাও, এগুলো তো দেওয়া হচ্ছে না। দেখি আমি দিয়ে দিই, দেখি আমি দিয়ে দিই।
এগুলা এগুলো এক ঘন্টার মধ্যে শুকাইব না।
না করে নেই,
হাত দিয়ে করো, সমান করো, ওই এভাবে এভাবে সুন্দর করে ধরো।
ধর দোলা দেখ খালি তুই এটা
ওই হাতে দেখি, নিচে রাখো, এখানে হাতটা রাখো।
যারা একটু বড় দিই
বড় নাও, তুমি নিচে দাও, আমি ধরতে পারছি না, ক্যামেরা তো আমার হাতে।
মানে রাত একটা ছবি
হ্যাঁ দাও, বড়ে নাও, ভালো করে বড়া দিতে হবে না। দেখি তুমি তো সব এলোমেলো করে ফেলছো। দেখি ওইটা দাও উপরে। এই এত ছোট ছোট নখ,
বড়ই বল। আমার বোনেরটা আরো ছোট।
আমি এক হাতে ক্যামেরা তো, আমি এই জন্য দিতে পারছি না। আচ্ছা নাও, তুমি এলোমেলো করে ফেলছো।
করবে।
ঠিক আছে সব।
বিদেশি চকলেট আমি আগে খাইছিলাম
আরেকটা চকলেট খাও খুলে, আরেকটা খাও,
বাসায় গিয়ে খাবো।
বাসে গিয়ে খাও।
বিদেশি চকলেট আছে না, আমি খাইছিলাম।
হয়েছিল
এই যে যেটি আমার একটা বিয়েটা আছে না, বিক্রি করতেছিল না, তারপরে এখন পরিচয় পরে আমি আগে বাসায় স্যার হ্যাঁ বিদেশে এসে অনেক চকলেট খাইছি আমি।
আমিও খাই। আবার ফুলানিও দিছে, বেলুনও দিছে, অনেক কিছু দিছে না রে।
থাক আরে লোপি করলে এই যে মানছি বিরিয়ানি চাই না, আমি চাই না, আমার হাইতে দিল আমি নেই না, নিয়ে আসছি আনতে আমি পাই না, আনতে পাই না, আমি পাই না, মিশা তো আমি আমি বিরিয়ানি দিলে একবার নিয়ে আয় পড়ি, না থাকলে না নিয়ে নি।
দোন
আমি রোজা রাখছিলাম বিশটা।
বাগি না। আর
কখন? এবারে রমজানে?
হ্যাঁ এই এই রোজা
আমি আমি আম্মুর কাছে যাই।
না তুই যা কিছু না, আমার আমার কোনো আইসা না দাও আমার ইয়া ব্যাগ দাও।
ওর কি লাগে তুমি তোমার? এই তুমি এদিকে আসো, শোনো এদিকে আসো, বসো তুমি, তুমিও বসো, ওই যে ওর পাশে বসো, এইদিকে।
আমার মা মেকআপ কিনে দিছে আমার ছোট বিশ টাকা দাম, একটু ছোট
মেকআপ, এদিকে আসো, এখানে বসো।
একটু ওখানে
তোমার নাম কি?
মুমিন।
এরা সবাই ইনো আইবেন
বাবার নাম কি?
হ্যাঁ জাদু
বাবার নাম কি?
যাই তো।
জাহিদুল। মায়ের নাম কি?
কেমন দাস,
মমতাজ। বাহ, তোমার মায়ের নাম তো অনেক সুন্দর।
দাদির নাম কি কইতে?
তোমার দাদুর নাম কি?
তাদের নাম হলো ইয়া।
কিয়া?
আমি কই দাদির নাম পালমেন।
হ্যাঁ, বসো, ঠিক করে বসো মরিয়ম, সুন্দর করে বসো।
পারবেন না।
আচ্ছা, তো তোমার বাবা মা কোথায়? এখানে একা একা কি করো?
হ্যাঁ আমার সাথে আইসি।
তোমার সাথে?
বেম্পে বাজার।
আর মা ওই জায়গা খরু টুকা তোর কাছে একটু নিয়ে যাও রে, আমি কানতাছে।
এই
এর সময় না আমার বুঝতে পারবে মমলুল।
ওর নাম না কি বললো? মমিনুল।
হ্যাঁ
হ্যাঁ, তোমার কয় ভাই বোন?
এক বোনই, ওর আম্মা আর একটা বোন ছিল মারা গেছে, আর এক বোন এক ভাই।
আমার তো
ওই শুধু
হ্যাঁ
মেলাগুলা ভাই আছে,
মেলা ভাই?
না জেডার পোলাইটি কয় ভাই
ও
দাদাগুলা না ফুফুগুলা।
ফুফুর পোলা। ও বাবা, তুমি তো অনেক সুন্দর করে কথা বলো। হ্যাঁ, তুমি কি পড়াশোনা করো?
আঙ্গ বাড়ি হলো নাদির খামা,
তোমাদের বাড়ি কোথায়?
নাদি
নাদির খামা
নাদির খামা।
আর কই থাকে কয় মাঙ্গার সেরা সেরা এই অগরিয়া কয়।
ও কি মুসলমান না?
হ মুসলমানই তো।
কোথায় গেছে না ইয়া?
এই শোনো, বসো। তুমি কি স্কুলে যাও?
হ্যাঁ যাই।
না যায় না, যায় না। কোন স্কুলে কর
কোন স্কুল, নাম কি বলো?
আগে আগে যেহেতু একটা স্কুল ছিল, স্কুলে যাই, আবার
ওরা বাইন গাড়িছে, ওরা বাইন গাড়িছে
ও
নাইকা স্কুলটা কোন জানি দিছে।
দেখছেন
তো তুমি স্কুলে যে গেছো অতদিন কি শিখছিলা স্কুলে গিয়ে?
কিছু শিখে না। কইছে এই যে ইয়া কি মেন শরীর শরীর কয় ইয়া কয় অক্ষর কইছে উনিশটা, কইছে না ইয়া এগারোটা সংখ্যা আর কয় উনিশটা, পারে না, আমি পারি।
আচ্ছা, ওকে বলতে দাও, তুমি একটু চুপ করো। হ্যাঁ, আয় শোনো, নাম না কি ভুলে যাই, মমিনুল।
আচ্ছা ক
মমিনুল, এই শোনো, এদিকে তাকাও, আমার দিকে তাকাও। তুমি স্কুলে যে গেছো এতদিন কি শিখছো বলো তো? একটা পড়াশোনাও তো আন্টিকে
কইতে পাই না।
আমি পারি, আমি এটা কই আতা গাছে তো পাখি, আতা গাছে তুতা পাখি, ডালিম গাছের মৌ, এত থাকি তবু কত কারণে কেন বউ হইছে না?
বলো সুন্দর করে। অনেক সুন্দর হয়েছে।
এই যে টাকা, এই যে আমনে কয় আবার, এই যে আমনে কয় আবার,
এই যে হেয়ার ব্যান্ডটা লাগাইছো না, তোমাকে অনেক সুন্দর লাগতেছে, দেখবা কেমন লাগতেছে?
দেখি
আচ্ছা তোমাকে দেখাচ্ছি পরে, দাঁড়াও ছবি তুলবো।
এই যে বাবা, এই যে আমনে ওই টাকা যায় তাল গাছ ওই আমাদের বা ওইখানে তো বাস করে কেন বুগেচ্ছা ও বুগে ঠিকই গাছ কোনটা বাচ্চা আছে কোনটা আমি খাই এটি বাচ্চা একটা যদি পাই আনতে কাগজ গুছ খাই।
হ্যাঁ, এদিকে তাকায় বলো।
আরেকবার ক, আরেকবার।
মাশাআল্লাহ, তালি দাও, তালি দাও, তালি দাও, সুন্দর হয়েছে, অনেক সুন্দর।
আমি আর কি গান পারি, ফুল ফুল করে না, ওই গানটা পারি।
গানটা বলো,
এটা I love you কল লাগে গানটার মধ্যে। ফুল ফুল কর না, ফুল আমি দিব, ফুল চাইতে I love you বলে যাও, ফুল তুমি নিতে I love you বলে যাও, হয়েছে না?
বললে অসুবিধা নেই। অনেক সুন্দর হয়েছে। আবার বলো স্পষ্ট করে, আমি তো শুনি নাই, কিছু বুঝি নাই।
আচ্ছা শোন, শোন,
এই তুমি সরো, ওকে বলতে দাও।
এটা কি
ফুল ফুল কর না, ফুল আমি দিব না, ফুল চাইতে চাও I love you বলে যাও, তুমি I love ফুল নিয়ে যাও, হয় না এটা ভুল আছে।
এটা কি
ফুল ফুল করো না, ফুল আমি দিব না, ফুল যেতে চাও I love you বলে যাও, ফুল তুমি নিয়ে যাও I love you বলে যাও।
বাহ,
এটা ঠিক ঠিক আছে, আমি দেখছি।
টিকটকে।
আরেকটা গান আছে,
আরেকটা তুমি বলো।
আম পাতা গাছ,
আম পাতা জোড়া জোড়া, বলো বলো।
আমি বাজার চুরা চুরা মারবো কি ক,
আম পাতা চলে আছে আমার বসে আমি চলবো ওদের বসে হয়ে যাচ্ছে আমার গলা আগলা গুলাকে বেঁচে চামচ বেঁচে উম পাতা খেয়েছি।
ওমা, এতটুকুই এতটুকুই, আর পারো না? আর মরিয়ম আর কি পারো?
আর পারি না, আমি দুইটাই পারি।
দাঁত ব্যথা কমছে তোমার? এখনো তো মারি ফুলা তোমার।
ওই ওর মারে পিঠ হয় আইসক্রিম খামু, আইসক্রিম খামু হয়। ওর মাথার টিয়ানে কর, ওই কেমনে খাওয়াইবো?
তোমার আইসক্রিম খাবা? আচ্ছা আইসক্রিমওয়ালা আসুক, আমি খাওয়াবো না, দাঁড়াও দেখি আসি কিনা।
ও কোন আইসক্রিম খাইবো পাগলা, কোন আইসক্রিম গাড়া খেটা খাইবো?
কোথায় বিক্রি করে?
ওই যে রাস্তার ওই পাশে।
তাই? আচ্ছা খাওয়াবো না, অসুবিধা নেই, খাওয়াবো না, বসো। তো এই <clears throat> আজকে কি খাওয়া দাওয়া করছো সেটা বলো।
আমি ডিম ভাইচা পর আমার মা ডিম ভাইচা পর আমি খায়া পড়ছি। সকালবেলা উঠটা নাস্তা মাস্তা খাওয়া দুশো কিছু করছি।
আমার একটা গান আছে।
আরেকটা গান আছে, কি গান বলো তো?
ক ক তো শোন,
না,
লজ্জা পাচ্ছে ও।
আইসক্রিম খাওয়াবো ক ক।
আইসক্রিম খেতে চাও? তাহলে গান শোনাতে হবে তো।
এই যে আপনি কয় লাপা লাপা
পারে না, আরে ইয়া করে
কি
লাপা লাপা,
ওই পারে না, আর পারে না, আর পারবো না।
রাপ্পা রাপ্পা কি গানটা শোনাও, স্পষ্ট করে একটা গান বলতে হবে সুন্দর করে।
আমি এই দুইটা পাই হাতে জুতা পাখি
ওই যে আপনি কয় লাপা লাপা পালা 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 রে পালা বন্ধু তোর মুখে লাঠি লাগলে বলা।
একটু মনে করেছি আমি দু রকম ফুল ফুল করে এটাই পারি, আর আতা গাছে আমাকে আর এটাই পারি না, আর পারি না।
আর কিছু পারো না?
না।
আহা, আর একটা সুন্দর গান শিখাইবা নেক্সট ডেতে, সুন্দর সুন্দর জামা নিয়ে আসবো, ঠিক আছে?
এই যে এটা পাবো, এটা পাবো।
আচ্ছা,
বলো, গেঞ্জি পরো তুমি? গেঞ্জি গেঞ্জি টেঞ্জি পরো?
কি গেঞ্জি? হ্যাঁ, ছোট ছায়া নতুন নিয়ে যাবেন, পুরান নেন আপনি?
সব নতুন। এখন যে দিব আমি বলছি না, আমার মেয়ের যেই জামাগুলো পরে এগুলো অনেক জামা আছে, যদি তুমি পরো, ওরা তো গেঞ্জি পরে বেশিরভাগ, জামা টামা পরে না।
কি জানি কি জানি।
গেঞ্জি টেঞ্জি পরবা?
আচ্ছা,
হ্যাঁ একদম অনেক গেঞ্জি আছে।
হ্যাঁ, ক্লিপ নাই, আর একটা ক্লিপ দিয়ে,
কি জানি
ক্লিপ লাগবে? ক্লিপ তো অনেক আছে, ক্লিপ ক্লিপ লাগবে তোমার?
আর ক্লিপ নাই। এই জিন্দা ক্লিপ দেয় আমার রিয়াক্ট নেই,
ওই যে এইগুলা অনেক ধরনের ক্লিপ আছে।
একটা দিয়ে।
ঠিক আছে, তুমি পড়লে নিয়ে আসবো আবার আসলে।
কালকে আসবেন?
আবার তো কালকে না, আবার আগামী রবিবারে, ঠিক আছে?
তাই তাই তাই
শনি রবিবারে।
আজকে কি বার?
মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত
রবিবার
আজকে আবার আগামী রবিবার।
পোয়ালে বসে খাই,
আজকে,
আগামী রবিবার যদি স্কুল বন্ধ না থাকে আমি অবশ্যই আসবো।
পোয়ালে বসে।
তুমি তো আসি।
আজকে পঁচিশ তারিখ।
ওহো, তাহলে তো স্কুল বন্ধ হয়ে যাবে মনে হয়।
আমার বোনের বন্ধ দিয়ে দেবো তাড়াতাড়ি করে।
হ্যাঁ, জামা নিচে না।
আমার বোনের আবার থ্রিতে পড়ে।
আচ্ছা, এখন যদি আমি আগামী রবিবার স্কুল বন্ধ না দেই তাহলে তো আমি আসবো। আর ক্লিপ চাইছো তো, ক্লিপ আমি তো ব্যাগে ভরে রাখবো না তোমার জন্য, যেদিন আসবো তোমাকে আমি ক্লিপ দিব না, ঠিক আছে?
একটা না দুইটা নেবেন?
দুইটা কেন, অনেকগুলো দিব, যাও, ঠিক আছে?
আচ্ছা, আরেকটা ক্লিপ আছে যেটা পিছে দেয়, অনেক সুন্দর আছে না?
কোনটা?
এই যে একটা পিছে দেয়, যে এরকম করে দুটো পিছে দেয়।
ও কাটা প্যান্টগুলা তোমার লাগবে?
হ্যাঁ, হ্যাঁ, চুল না দেখলে আমি বেরি করতে পারি ছোট করে।
তোমার তো চুলই নাই। কোন কোন ব্যান্ডগুলো চাইতেছো তুমি, আমি বুঝতেছি না।
বেন না গো,
ওই যে ওই যে এভাবে যে কাঁকড়ার মতো এভাবে,
না, এই যে এভাবে থাকে, এভাবে থাকে, আর এভাবে থাকে, পিছে দেয়। বড় লোকেরা পিছে দেয়, অনেক সুন্দর করে ক্লিপ এভাবে লাইকা।
এই চুলের মধ্যে লাগবে এটা?
হ্যাঁ, বড় লোকেরা দেয়। একটা ক্লিপ ফালা দিছে, আনতে আপনার ক্লিপ পরে নিচে নিয়ে কারে তুমি নেও গা।
তাই তো কই ক্লিপটা আমাকে দেখাও তো আমি।
আমি বাসা চলছে মেয়েটা নিয়ে এলাম।
আচ্ছা, এটা আইন তাহলে তুমি কোনটা চাইতেছো আমি বুঝতেছি না।
আচ্ছা, আমি আনবো নি,
আইনে আমাকে দেখাই দিও যে এই এরকম টাইপের, ঠিক আছে?
মানছে পারবো না আপনার, আমি দেখা দিব নি। মানছে পড়ে আইবো, প্রত্যেকদিন মানছে পড়ে আয়।
আচ্ছা,
আমাকে দেখাইবেন এই জায়গায়।
হ্যাঁ একদিন নিয়ে আসবো, বললাম না একদিন খাবার রান্না করে আসবো, ওদেরকে ওর সাথে নিয়ে আসবো না, তখন তো তোমাকে বলবো যেদিন আসবে ওরা পরীক্ষা শেষ হোক, ওদেরকে যেদিন নিয়ে আসবো তোমাকে জানাবো, ঠিক আছে?
আচ্ছা,
তো আজকে আমি হাঁটতে যাব, আমার আর সময় নেই, ঠিক আছে? আমি অনেক দেরি হয়ে গেছে, তোমার জন্য তো চল্লিশ মিনিট এখানে বসে আছিলাম, এইদিকে লেট হয়েছে, আবার এখন ভিডিও করতে গিয়েও লেট হয়ে গেল, আমি তো হাঁটার সময় নাই। এখন আবার চলে, হ্যাঁ আমি বিএম করি,
আমি ব্যায়াম করে ব্যায়াম করে কি করবে?
বিএম করে একদম হেঁটে আমি স্কুলে চলে যাব, মেয়ের ছুটি হয়ে যাবে, বাসায় চলে যাব,
আমাকে অবশ্য অনেক দূর,
অনেক দূরে।
কাজ হইলে আমি যেতাম একদিন।
তুমি না বুঝি কারো বাসায় যাও না?
আছে।
আমার মার সাথে যেতে পারি, কিন্তু আমি একলা যেতে না, আমি একলা যাব না,
না একা কোথাও যাবা না, সাবধানে থাকবা।
এই যে মরম, এই যে
আমি চিনা বাসা।
এই মরিয়ম,
কি?
ঠিক আছে আজকে তাহলে যাও, টাটা দিয়ে দাও সবাইকে, সালাম দিয়ে দাও,
আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সুন্দর করে সালাম দাও।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ যাও, আবার দেখা হবে। মরিয়ম চলে গেল, মরিয়ম চলে গেল, ওর জামা কাপড় নিয়ে অনেক খুশি। ওদের এই ছোট ছোট আনন্দগুলা, খুশিগুলা, ওদের এই ছোট ছোট আবদারগুলা পূরণ করতে আমাদের কিন্তু লক্ষ লক্ষ টাকা লাগে না। ওদের মুখে একটু হাসি ফোটাতে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা লাগে না, অল্পতেই ওরা অনেক সন্তুষ্ট। আসুন আমরা আমাদের ছোট ছোট অল্প অল্প আমাদের পক্ষ থেকে অল্প কিছু করে ওদের মুখে হাসি ফোটাই। ভিডিওটি ভালো লাগলে সামাজিক কাজে লেগে পড়ুন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।